এখন টক বগায় ফুটি যেতেছে, চলো চালটা ধুইয়া দিয়া লই। সব হগল লইয়া লইছি, কাটমু রানমু কি রানমু না কি করমু চিন্তা করতেছিলাম। তো কয়টা গরম মধ্যে উস্তা ছিল আর একটা বেগুন ছিল আর কয়টা আলু ছিল। চলো দেখি এদিকে কি রান্ধন যায়, দেখতে থাকবা ভিডিওটা স্কিপ না কইরা। দেখো জুই লই লইছি, কাটটা কাটতে এটির মধ্যে লমু তার লাগে লই লইছি। চলো কি আর কাটমু, উস্তাই আছে কাটটাই লই, উস্তে রানতে হইব না। বড় বড় উস্তা নাই রে, কি করলা কয় করলা, এত দানা বের হয়ে গেছে দেখছো নি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালো আছো নি? আমিও খুব ভালো আছি। আর ও হ্যাঁ, গুড মর্নিং সবাই রে। তো তোমরা কেমন আছো আমার অবশ্যই কমেন্টে জানাইবা, আর কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। তো দেখতেই পারতাছো আমি এখন করলা কাটতাছি। করলা কাটে কি করবো না করবো চিন্তায় মানে মাথা নষ্ট হইতাছে, কি করবো না করবো। হ্যাঁ, কিন্তু খাইতে তো হইব পেটটা দ্বারা। তোমরা হয়তো কইতেই পারো যে দিদি ভাই চোখ মুখ এরকম লাগতেছে, চুল এরকম লাগতেছে, সিঁদুর নাই কপালে। তো তোমার লাগে একটা কথা শেয়ার করতেছি বন্ধুরা। বন্ধু কথা ওইটা আছে যে আমি আমার কাকা শ্বশুর মারা গেছে, তার লাগে আঙ্গ ওষুধ চলতেছে তার লাগে।
কাটা খামতি দূরে হইব, আরো বেশি কাটতে খাইলে কি রে খাইতে বুঝছো নি।
তো আঙ্গ এখন তো সিদ্ধ মিদ্ধই খাইতে হইব, কিছু তো করার তো নাই। হ্যাঁ, এগারো দিন তো পালতে হইব, তা এখন খাইতে হইব, কিছু করার নাই। তো দেহ দুধ ছিল ফ্রিজের মধ্যে, কি করবো দিয়ে তাকায় দেখে আমি অবাক, আমার চোখটি মাথার মধ্যে উঠতে গেছে জানো নি। তো দেখি কি বরফ হয়ে গেছে দুধ। আবার আমি তো ডিপের মধ্যে রাখি নাই না, তা আমি তো রাখছিলাম এমনই, তা তাও দেখছি বরফ হয়ে গেছে। কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আমার তো ভালোই লাগতেছে। আমি তো হাত হাতে বারবার লাইরে যেতেছি লাইরে যেতেছি, কারণ বরফগুলো হয়েছে না, দেখতে মনে হচ্ছে আমি কি মিশাইছি দুধের মধ্যে। দেখে আমি মনে মনে ভাবতেছি, প্রথম ভাবছিলাম কি জানো নি, আমার মাইয়াই মনে কিছু দুধের মধ্যে মিশাইছে, কিন্তু দুধে তো এমনি তো জাল দেওয়ান যাইতো না, এর লেগে দুধ একটু ছাইক্কা লইতাছি। দেখছো কি সুন্দর লাগতেছে বরফটি, আমার তো ভালোই লাগতেছে। আর সত্যি কথা বন্ধুরা জানো নি, আমি কিন্তু বরফ খাইতে খুব ভালোবাসি। হ্যাঁ, তো দুধটা ছাইক্কা লইলাম, এবার গ্যাসের উপরে বয়াই দিই, দুধটা জাল দিতে হইব। তো মা তাও তো দেখি গ্যাস জ্বলে না। হঠাৎ আমি ভাবতেছি কি হইলো, গ্যাস জ্বলছে, গ্যাস পুরাই গেল। তারপর দেখি না, গ্যাসের চাবিটা নামানো আছে, এর লেগে আবার চাবিটা তুললা গ্যাসটা জ্বালা দিলাম। হ্যাঁ, তা তোমরা কইতেই পারো যে বৌদি এখন আবার কই যেতেছো তুমি? আমি যাইতেছি জানো নি, আমি যাইতেছি আমার মাইয়ার আনতে। মাইয়া গেছে কম্পিউটারে, মায়ের আনতে গেছে। আর কি বৃষ্টি কি বৃষ্টি সে তুমি কইয়া পারুম না জানো নি, কি বৃষ্টি কি বৃষ্টি, ওরে বাবারে ছাতা মাথা দেখা গেছে গা। হ্যাঁ, রাস্তা দেখো কয়টা একটা লোক আসেনি কও, ওই সামনে আইতেছে দুইটা মাইয়া, এই রাস্তা ফাঁকা, ভয় ভয় লাগতেছে জানো নি। কিন্তু যাইতে তো হইব, মাইয়া আনতে তো হইবই না।
তো দেখো মাইয়া ল শেষমেশ লইয়া বসছি, আয়া আবার আবার কোনটায় ঢুকছি দেখো তো। আরে বাবারে বাবারে, আমি তো ঢুকছি একটা জিনিসের দোকানে না, সারা জিনিসের দোকানে ঢুকছি। তো কী লেগে ঢুকছি জানো নি? এই দেখো প্যাকিং হইতেছে দেখাল, এটা কারণ হইতেছে আমার মায়ের বান্ধবীর জন্মদিন নিমন্ত্রণ, জানো নি, এই লেগা। তো এই লেগাই কিনতে বসছি। আমার মাইয়া দিয়ে আবার হাসতেছে ফিক ফিকায়া, জানো নি। তো ওই প্যাকিং হয়ে গেছে, আবার সিলও মারতেছে মা গোমা। তা মেয়ের পছন্দ হয়ে গেছে কাপ লইয়া গেলাম গা। তা চলো মায়ের আবার দিয়ে আয় বললাম, এটা ভিডিওটা তোমার লগে শেয়ার করতে নাই বন্ধুরা। তো শেষমেশ বাড়িতে আয় বসছে, আয়া দেওয়া মাথা তা একটু ভিজা ভিজা গেছে গা, বৃষ্টি হইতেছে। তো কী করবো, আয়া কোনোরকম জামাটা ভালো করে ছাই না, ছাইরা পরেছে। তো আবার ফের তোমরা নীলভূত দেখছো নি? এই দেখো নীলভূত, একদম কাঁচের মধ্যে নীলভূত। তো ভিডিওটা কেমন লাগছে চলো, বাই বাই, টাটা।